দুইটা সময় ঘুমালে আপনি ফকির হয়ে যাবেন আপনি বিক্ষুখ হয়ে যাবেন কখনো নিজেকে স্বাবলম্বী হিসেবে দাঁড় করাতে পারবেন না সামাজিকভাবে অপদস্থ হবেন কেন মস্তিষ্ক নষ্ট হবে ব্রেন স্মৃতিশক্তি দৃষ্টিশক্তি শারীরিক শক্তি সব নষ্ট হবে এনার্জি খুঁজে পাবেন না সারা বিশ্বে সব ডাক্তার একত্রিত করে ওষুধ খাবেন ওষুধ খাইতে থাকবেন কিন্তু আপনার শরীর কখনোই ঠিক হবে না আপনার দৃষ্টিশক্তি কখনই ফিরে আসবেন আপনার স্মৃতিশক্তি কখনই ফিরে আসবে না আপনার রূপ প্রতিরোধ ক্ষমতা কখনোই বেড়ে উঠবে না আপনার লিভার চলে যাবে আপনার জন্ডিস হবে আপনার ওই ক্যান্সার হবে আলসার হবে নানাবিধ রোগ আপনাকে আক্রমণ করতে থাকবে পকেটে টাকা থাকবে না কখনোই আপনার ফ্যামিলির মধ্যে শান্তি আসবে না কি কারণে দায়ী কিন্তু আপনি এর পিছনে কারণ কয়টা বলেছি মাত্র দুইটা দুইটা কারণে আপনি দুইটা সময়ে যদি গুমুতে যান তাহলে সারা জীবন ফকির থাকবেন ফকির হয়ে অবশ্যই আপনি মৃত্যুবরণ করবেন স্বাবলম্বী হতে পারবেন না এটা কি আমার কথা না যিনি পৃথিবীর বিজ্ঞানদের বিজ্ঞান সেরা দার্শনিক সেরা চিকিৎসক আল্লাহর সৃষ্টি জগতের শ্রেষ্ঠ মহামানব যিনি তিনি বলেছেন দুইটা সময়ে গুমুতে যেও না এই দুইটা সময়ে যদি তুমি গুমুতে যাও তাহলে দারিদ্রতা তোমাকে গ্রাস করে ফেলবে কখনো অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারবে না সত্য চেষ্টা করবেন হাজারও চেষ্টা করবেন আপনি কখনো শারীরিকভাবে কখনো মানসিকভাবে আপনি স্বাবলম্বী হবেন না আর্থিকভাবে স্বাবলম্বী হবেন না আপনি ফকির হয়ে থাকবেন আপনার ঋণ আপনাকে ছাড়বে না আপনি কম কম দেখবেন ওই সকালে একটা জিনিস আপনার বউ আনতে বলেছিল হাটে এসে এটার মাথায় নাই আবার ফোন দিতে হয়েছে কি আনতে বলছিল তখন সে বলছে কতবার বলবো ওই যে আবার ওইদিকে লাগে গেছে বকে বারবার জিজ্ঞেস করবেন তার কারণ কি ওই যে আপনার স্মৃতিশক্তি নষ্ট হয়ে গেছে আপনার দৃষ্টিশক্তি নষ্ট হয়ে গেছে আপনার শারীরিক শক্তি নষ্ট হয়ে গেছে তো স্মৃতিশক্তি দৃষ্টিশক্তি শারীরিক শক্তি যখন আপনার নষ্ট হবে তখন তো রুখ সুখ আপনাকে ওয়েলকাম জানাবেই মারহাবা মারহাবা আসো আলিঙ্গন করি আশো কুলাকুলি করি আপনার শরীরে রূপ প্রবেশ করতেই থাকবে তাহলে আমরা এই দুইটা সময়ে কখনো ঘুমোতে যাব না এই দুইটা সময় কোনটা একটা হচ্ছে ফজরের পরে যদি আপনি ঘুমোতে যান বা ঘুমিয়ে থাকেন তাহলে আপনি কখনোই শারীরিকভাবে সামাজিকভাবে আর্থিকভাবে স্বাবলম্বী হয়ে উঠতে পারবেন না দুই নাম্বার বিষয়টা হচ্ছে আপনি যখন আসরের নামাজের পরে ঘুমোতে যাবেন তখন রাসুলুল্লাহ সাল্লি আসাল্লাম বলছেন শুধু স্মৃতি শক্তি দৃষ্টি শক্তি নষ্ট হবে শুধু কি ফকির হয়ে মৃত্যুবরণ করবে তাই নয় আপনার লাবণ্য নষ্ট হবে আপনার চেহারার গ্লেজ নষ্ট হয়ে যাবে আপনার রুখ শুক্ত লেগেই থাকবে এখন থেকে আমরা কখনোই ফজরের নামাজের পরে এবং আসরের নামাজের পরে ঘুমোতে যাব না এবং এই অভ্যাসটা যাদের আছে আমরা এখন থেকেই এই অভ্যাসটা পরিত্যাগ করব এবং আপনি ওই জিনিসটা যখন মানবেন এই দুইটা কথা যখন মানবেন এই দুইটা সময়ে যখন আপনি ঘুম ত্যাগ করবেন দুইটা সময়ে যখন আপনি ঘুমাতে যাবেন না তখন দেখবেন আপনি স্মৃতিশক্তি শারীরিক শক্তি মানসিক শক্তি সব কিছু বৃদ্ধি পাবে